এলাকাবাসীদের দাবি পূরণে চাকুলিয়া বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ কথা রাখলেন। এলাকায় বিধানসভার নবনির্মিত দমদমা সেতুর উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও পঞ্চায়েতের পিতানো নদী নির্মিত এই সেতুর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রাজ্যের অপর মন্ত্রী গোলাম রব্বানী, চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, মুজাফফর বাজমি, গুলাম জিলানি সহ অন্যান্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বরাদ্দকৃত প্রায় 2 কোটি 98 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই সেতুটি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে নদী পারাপারে এলাকাবাসীর ভরসা ছিল বাঁশের সাঁকো। বর্ষার সময় সাঁকো পেরিয়ে যাতায়াতে দুর্ভোগের শিকার হতো গ্রামবাসীরা। এমনকি নদী হেঁটে পার করতো এলাকাবাসীদের পাশাপাশি স্কুল পড়ুয়ারা। ফলে বহুদিন ধরে ওই এলাকায় স্থায়ী সেতু দাবি জানিয়ে আসছিল এলাকাবাসীরা। এই নিয়ে বহুবার আন্দোলনেও সামিল হয় তারা। ফলে গ্রামবাসীদের সুবিধার্থে ওই সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। সেই সেতু নির্মাণের ফলে বাজারগাঁও 1 ও 2 নম্বর পঞ্চায়েতের যোগাযোগ ব্যবস্থা সহজে সম্পন্ন হবে।
স্যার একটু ওইদিকে, স্যার একটু দেখে।
দিচ্ছেন কাজীবুর রহমান, PS2 MIC NBCC, ওনাকে বরণ করে নিচ্ছেন ইঞ্জিনিয়ার এনবিসিসি, ওনাকে বরণ করে নিচ্ছেন শ্রী বিধান নাগ মহাশয়, নির্মাণ সহায়ক।
আমি তো আর এখান দিয়ে চলাফেরা করব না, যারা চলাফেরা করবেন তাদের যদি ভালো লাগে তাহলেই আমাদের ভালো।
এই জেলায় কতগুলো এরকম কাজ হয়েছে?
বললাম যে আমি মন্ত্রী হওয়ার পরে আমরা মোট 297 কোটি টাকার কাজ এই তিনটে ফিনান্সিয়াল ইয়ারে করলাম। এরকম ব্রিজ আছে, রাস্তা আছে, কোথাও কমিউনিটি হল আছে, অডিটোরিয়াম আছে, কলেজে কোথাও খরচ হয়েছে, সব মিলিয়ে এই 3 বছরে 297 কোটি টাকার কাজ হয়েছে। কোনো হবে না। এই যে 8টা জেলায় 54 জন বিধায়ক, কোন দল দেখিনি আমরা, আমরা মানুষের প্রয়োজনে কাজ করেছি। প্রত্যেকটা বিধায়ক এলাকায় কাজ হয়েছে।
এমপিকে জিজ্ঞাসা করেন আপনারা এমপি কোন কোন কাজ করেছে।
হ্যাঁ, যে আপনি কি করেছেন?
এর থেকে আগে ছিল দেবশ্রী রায় চৌধুরী, উনি মন্ত্রী ছিলেন, কোন কোন কাজ করেছেন। তারপর সলিম সাহেব কোন কোন কাজ করেছেন। এখানকার এমএলএ ছিল 44 বছর একটা পরিবার, ওরা কোন কোন কাজ করেছেন, ওই কাজগুলো খতিয়ানটা দেন। আর আমাদের খতিয়ান দিয়ে দিলেন মন্ত্রী সাহেব।